বন্ধুরা, আজকের এই ভিডিওটা কিন্তু ভেরি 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 ইম্পর্ট্যান্ট একজন নতুন ক্রিয়েটারের জন্য। আমাকে একজন প্রশ্ন করেছে আমার ভিউয়ার, দাদা আমি যদি একই চ্যানেলের মধ্যে শর্ট এবং লং আপলোড করি তাহলে কি কোনো সমস্যা আছে? তো এই বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আমি আলোচনা করব। দেখো, তোমরা যখনই একটা চ্যানেল তৈরি করো তখন তোমরা ডিসাইড করতে পারো না যে আমি এখন শর্ট ভিডিও করব কি লং ভিডিও করব। তো এটা তোমাদের মনের মধ্যে প্রশ্ন জাগে। তো কখনো তোমরা শর্ট ভিডিও দিয়ে ফেলো, কখনো লং ভিডিও দিয়ে ফেলো। তো এটা নিয়ে কোনো সমস্যা আছে ইউটিউবে? দেখো, ইউটিউব তো আগে লং দিয়েই শুরু হয়েছিল, তারপরে কি হয়েছে, এখন শর্ট চলে এসছে। শর্ট ফান্ড দিত, এখন শর্ট ভিডিও মনিটাইজ হচ্ছে, শর্ট চ্যানেল মনিটাইজ হচ্ছে, এখন সেখান থেকেও ইনকাম করছে। তো এখন কথা হচ্ছে যে যদি একজন কন্টেন্ট ক্রিয়েটার যে মন করে আসে যে আমি শর্ট এবং লং দুই আপলোড করব, তাহলে কি কোনো প্রবলেম হবে চ্যানেলের? চ্যানেল কি মনিটাইজ হবে, বা আগে কি আমরা এগিয়ে যেতে পারবো, ভিডিও কি ভাইরাল করতে পারবো? এই সমস্ত সমস্যা, সমস্ত প্রশ্ন নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা। সেই জন্য এই ভিডিওটা তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তাই সম্পূর্ণ দেখার অনুরোধ করছি প্রত্যেককে, ঠিক আছে? তো চলো, তার আগে বন্ধুরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, যদি তোমরা মনে করে থাকো একটা চ্যানেলের মধ্যে তোমরা শর্ট এবং লং দুই টপিকের ভিডিও তুমি দেবে, অবশ্যই দিতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু আবার সমস্যাও কিন্তু আছে। যদি মনে করো যে না, তুমি একটা চ্যানেল করেছো, তুমি সেখানে শর্ট ভিডিও করছো, এটা তোমার প্রফেশন, তুমি শর্ট ভিডিওর জন্যই চ্যানেল করেছো, তাহলে তুমি সেখানে শখের বসে লং ভিডিও দিতে পারো। তুমি যদি শর্ট ভিডিও তৈরি করে সেখানে যদি অডিয়েন্স এক জায়গায় করছো, ঠিক আছে, সাবস্ক্রাইবার তোমার আসছে, সেখানে তুমি যদি লং ভিডিও আপলোড করো, সেক্ষেত্রে কিন্তু তোমার চ্যানেলে অডিয়েন্স কিন্তু শর্টেরই, লংয়ের নয়। লং ভিডিওতে কিন্তু ভিউজ সেরকম আসবে না। তো এটা দেখে কিন্তু ডিমোটিভেট হলে কিন্তু হবে না, ঠিক আছে? আবার যদি তুমি লং ভিডিও তৈরি করেছো, তুমি লংয়ের চ্যানেল, তুমি লং ভিডিও আপলোড করে যাচ্ছ, তুমি মাঝে মাঝে মনে করছো একটু শর্ট দিয়ে দিই, তো শর্ট দিয়ে দিলে কোনো অসুবিধা নেই, কিন্তু তোমার সেই শর্ট ভিডিওতে কিন্তু তেমন কিন্তু ভিউজ আসবে না। এটা দেখে কিন্তু ডিমোটিভেট হলে একদমই হবে না, বুঝতে পেরেছো? তোমরা সবসময় চেষ্টা করবে যে হয় শর্ট বানাবো না হলে লং বানাবো, বা যদি শখের বসে তোমরা শর্ট লং দুইই বানাও, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? তো আমি দেখেছি ম্যাক্সিমাম যে চ্যানেলগুলো রয়েছে, বড় বড় চ্যানেল, বড় বড় চ্যানেলের মধ্যে শর্ট চ্যানেল ম্যাক্সিমাম রয়েছে 3 মিলিয়ন, 4 মিলিয়ন, 10 মিলিয়ন সাবস্ক্রাইবারের চ্যানেল শর্ট ভিডিও আপলোড করলে 2 million, 3 million, 4 million, 10 million, 15 million, 20 million views আসে। কিন্তু যখনই লং ভিডিও আপলোড করে সেই ভিডিওতে 1000, 2000 বা 3000, 5000 এর থেকে বেশি ভিউজ কিন্তু আসে না, বুঝতে পেরেছো? আবার অনেকে রয়েছে শর্ট ভিডিওর জায়গায় লং ভিডিও আপলোড করে, লং চ্যানেল করেছে, লং চ্যানেলে ভালো ভিউজ আসে, পার ভিডিওতে 10,000, 20,000, 30,000, 50,000 ভিউজ আসে, কিন্তু তার চ্যানেলে যদি শর্ট ভিডিও আপ্লোড করে 2,000, 3,000, 5,000 এর থেকে বেশি ভিউজ কিন্তু আসে না, তখন সে কিন্তু ডিমোটিভেট হয়ে যায়। তো ডিমোটিভেট হওয়ার কিছু নেই, তোমরা চাইলেই কিন্তু ভিডিও দিতে পারো। আর যদি তোমরা মনে করো যে না এক চ্যানেলে আমরা দুরকম দেবো না, তাহলে আলাদা আলাদা চ্যানেল তৈরি করো, শর্টের জন্য একটা চ্যানেল, লংয়ের জন্য একটা চ্যানেল, কী সমস্যা আছে? ঠিক আছে, আমি আগে আমার মেন চ্যানেল যেটা ইউটিউবার হাউস, সেই চ্যানেলের মধ্যে কিন্তু আমি শর্টও দিতাম, লংও দিতাম প্রথম দিকে, কেননা আমি জানি যে শর্ট দিলে একটু রিচ ভালো পাবে। হ্যাঁ, আমি ভালো পেয়েছিলাম রিচ, সেই সময় দিতাম, কিন্তু তারপরেও আমি লং ভিডিও আপ্লোড করলে যেই হারে ভিউজ আসতো পার ঘন্টায়, সেই হারে কিন্তু এখনও যদি আমি শর্ট ভিডিও আপ্লোড করি আমার সেইভাবে কিন্তু আসে না। তো সেই কারণে আমি শর্ট দেওয়া বন্ধ করে দিয়েছি। যখন মাঝে মাঝে মনে হয়, মনে হলে আমি একটা দুটো শর্ট দিয়ে দিই, যদি মনে না হয় আমি শর্ট ভিডিও দিই না। ঠিক আছে, তো তোমাদের মোদ্দা কথা হলো তোমরা একটাই চ্যানেলের মধ্যে শর্ট এবং লং দুরকমই দিতে পারো, কোনো সমস্যা নেই। ঠিক আছে, আগে কি হতো, যদি একটা শর্ট চ্যানেলের মধ্যে বা একটা লং চ্যানেলের মধ্যে শর্ট লং দুরকমই দিতে, চ্যানেলের মধ্যে ঢুকলে কেউ যদি ঢুকতো তোমার চ্যানেলের মধ্যে একটু দেখতে খারাপ লাগতো, কিন্তু এখন সেটা খারাপ লাগবে না। ইউটিউব আলাদা করে কিন্তু শর্টের জন্য আলাদা সেকশান করে দিয়েছে, লং ভিডিওর জন্য আলাদা সেকশান করে দিয়েছে, দেখতে ভালো লাগছে, আলাদা আলাদা জায়গার থেকে লোকে দেখবে। কারো যদি শর্ট দেখতে পছন্দ তো শর্টটাকে ক্লিক করবে, শর্ট ভিডিও সব চলে আসবে। যার লং দেখতে পছন্দ সে লংটা দেখবে, লংয়ের মধ্যে ক্লিক করে লং দেখবে সব, কোনো সমস্যা নেই। ঠিক আছে, তো এখন কথা হচ্ছে যে যদি নতুন চ্যানেল তোমরা তৈরি করে থাকো তাহলে আমি বলবো আমার সাজেশন হিসেবে তোমরা শর্ট এবং লং দুই রকম ভিডিওই দাও। ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমার চ্যানেলের মধ্যে দর্শক কোন ধরনের, শর্টের দর্শক না লংয়ের দর্শক। ঠিক আছে, যদি মনে করছো যে না তোমরা 2 মাস 3 মাস কাজ করেছো, তুমি শর্ট এবং লং দুই দিচ্ছিলে কিন্তু তোমার শর্ট ভিডিওতে বেশি ভিউজ আসছে, তখন তুমি কি করবে জানো? লং ভিডিও দেওয়া বন্ধ করে দাও, বন্ধ করে দিয়ে তুমি শর্ট ভিডিও দেওয়া শুরু করে দাও। কারণ তোমার একটা শর্টের চ্যানেল, শর্টের অডিয়েন্স তোমার কাছে আসছে, শর্ট ভিডিও তোমাকে পছন্দ করছে সেই কারণে। ঠিক আছে, এখন তো শর্ট ভিডিও মনিটাইজ হচ্ছে, শর্ট ভিডিও থেকে ইনকাম করা যাচ্ছে, তাহলে ক্ষতিটা কোথায়? তুমি লং ভিডিও টোটালি বন্ধ করে দিয়ে শর্টে ফোকাস করো, ভালো ভালো শর্ট তৈরি করো, দেখবে তোমার চ্যানেল রমরমিয়ে চলবে। তারপরে দেখো অনেকে তোমরা দেখতে পাচ্ছ যে তোমার শর্ট ভিডিও এবং লং ভিডিও দুই দিচ্ছ, কিন্তু তোমার শর্ট ভিডিওতে ভিউজ হচ্ছে না, তোমার লং ভিডিও ভালো চলছে, লং ভিডিও থেকে তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার আসছে, দর্শক ভালো আসছে, অ্যাক্টিভ ভালোভাবে দেখছে, তোমাকে ভালো কমেন্ট করছে, তুমি লং ভিডিও ভালো করছো বলে। তো এখন তোমাকে শর্ট ভিডিও বানানো টোটালি বন্ধ করে দিতে হবে, তোমাকে লংয়ে ফোকাস করতে হবে, লংয়ে ফোকাস করে তোমাকে ভালো ভিডিও তৈরি করতে হবে, তবেই দেখবে তুমি তোমার চ্যানেলটাকে রমরমিয়ে চালাতে পারছো। ঠিক আছে, বুঝতে পারলে? তো এইভাবে তোমরা যদি কন্টিনিউ কাজ করতে পারো তাহলে আশা করি বেশি দিন লাগবে না তোমার চ্যানেলকে গ্রো করাতে। তোমাদের যাদের যাদের মনের মধ্যে প্রশ্ন ছিল যে একই চ্যানেলে শর্ট এবং লং দিলে কি কোনো সমস্যা হতে পারে, চ্যানেল মনিটাইজ হবে কি হবে না, তো সমস্ত ডাউট কিন্তু তোমাদের ক্লিয়ার করে দিলাম। দেখো শর্ট দাও বা লং দাও, চ্যানেল কিন্তু মনিটাইজ হবে। দেখো শর্টের জন্য ক্রাইটেরিয়া কী রয়েছে, লাস্ট 90 দিনে তোমাকে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে, 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। আর লং চ্যানেল যদি হয়ে থাকে তাহলে তোমার চ্যানেলের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে লাস্ট 365 দিনে, তাহলে তুমি তোমার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে। তো হলো তো সমস্ত ডাউট ক্লিয়ার। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।